আসসালামু আলাইকুম everyone, welcome back to my Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি তাসমিম, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নাবা ইসলাম কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে আপনারা খুবই সহজ পদ্ধতিতে একদম ইজিলি হোটেল রেস্টুরেন্টের স্টাইলে কিভাবে আপনারা পারফেক্ট ডিম ভুনা করবেন। আর এই ডিম ভুনাটি আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতটা পারফেক্ট আর একদম হোটেল স্টাইলে, কোনো রকম ঝামেলা ছাড়াই দেখতে পাচ্ছেন আপনারা এই রেসিপিটি খুব সহজেই। তো কথা না বাড়িয়ে দেখুন কিভাবে এই রেসিপিটি তৈরি করবেন। প্রথমে আমি এখানে বড় সাইজের দুটি টমেটো নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি টমেটোগুলো একটু রাফলি কেটে নিচ্ছি, রেগুলার কাট করে নিচ্ছি একটি নাইফের সাহায্যে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এগুলো কাট করে নিতে পারেন। তো এ পর্যায়ে আমি কিন্তু এটা আমার সুবিধার্থে এইভাবে কেটে নিচ্ছি, আপনারাও কিন্তু আপনাদের ইচ্ছে মতো সুবিধা মতো কেটে নেবেন। আর এক্ষেত্রে খেয়াল রাখবেন টমেটো কিন্তু পাকাই, একদম নরম পাকা টমেটোটাই ব্যবহার করতে হবে ফ্রেশ, তাহলে আপনারা পারফেক্ট রেজাল্টটা পেয়ে যাবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার টমেটোগুলো কাট করা হয়ে গিয়েছে। তো আমি আর কি কি উপকরণ লাগছে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট সাইজের দেশি রসুন নিয়েছি তিনটি, আর এখানে আমি চারটি পেঁয়াজ এরকম করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কাটার পুরুত্বটা আমি কতটুকু করে কেটে নিয়েছি। আর টমেটোগুলো তো দেখতেই পেলেন আমি কিভাবে কেটে নিয়েছি। এখানে কিন্তু আমি চারটি পেঁয়াজ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে বেশি কম ব্যবহার করতে পারেন। তো আমি পাইপিনে তেল দিয়ে মোটামুটি মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজগুলো যে আমি দু পেঁয়াজ করে নিয়েছি সেগুলো আমি তেলের মাঝে দিয়ে এটা আমি এক থেকে দেড় মিনিটের মতো একটু নরম করে ভেজে নিচ্ছি। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়ামতে রেখেছি, একদম হাই করিনি, একটু নরম হয়ে আসছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি আগে দেখিয়েছিলাম কিভাবে টমেটো আর রসুনগুলো আমি কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু শুকনো উপকরণ। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া দিয়েছি ঝালের জন্য হাফ চা চামচ। এখন এই সবগুলো উপকরণ দিয়ে আমি এক থেকে দেড় মিনিটের মতো ভালোভাবে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। মানে আমি তেলের মাঝে হালকা ফ্রাই করে এখন আমি একটু ঢেকে দিচ্ছি দুই মিনিটের মতো সেদ্ধ হওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ দেখুন আমি দুই মিনিট পর ফিরে আসলাম আর আমার এটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, খেয়াল করেছেন নিশ্চয়ই। আর তেলটাও কিন্তু একদম ছেড়ে দিয়েছে।
আর এটা আমার রান্না করতে হবে না, এখন আমি এটা উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এটা ঠান্ডা হতে থাক, আমি এটা ব্লেন্ড করে নিব। তো এখন একই তেলে আমি দেখতেই পাচ্ছেন আমি এগুলো একটু ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। আর এখন আমি ওই একই তেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আপনার লবণের পরিমাণটা দেখেই বুঝতে পারতেছেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এখানে হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। দিয়ে এখন আমি একটু এটা নেড়ে চেড়ে নিচ্ছি, তেলের মাঝে হালকা ফ্রাই করে নেব। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, তাহলে একদম বা খেতে ভালো লাগবে না। তো এখন আমি সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর এই তেলের মাঝে এক থেকে দেড় মিনিটের মতো আমি ভালো করে ফ্রাই করে নেব। ডিমটা সেদ্ধ করার ছোট্ট একটা টিপস, আপনারা কিন্তু ডিম সেদ্ধ করার সময় অবশ্যই আপনারা হালকা লবণ ব্যবহার করবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন, ডিমটা একদম ভেঙে চুরে যাবে না। আর আইস পানিতে কিন্তু এটা ঠান্ডা পানিতে রাখবেন, তাহলে আরও সুবিধা হবে এটা কিন্তু ডিমের খোসা ছাড়াতে। তো দেখুন আমি এখানে আরও কিছু পরিমাণ তেলটা দিয়ে দিয়েছি ওই কড়াইতে। আর এখন আমি যে একটা মিশ্রণ তৈরি করেছিলাম ব্লেন্ড করে, আপনারা দেখতেই পেলেন আমি আগে সেটা উঠিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, তখন আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি আমি কিছু ইনগ্রেডিয়েন্টস। এখানে আমি ব্যবহার করেছি লবণ পরিমাণ মতো অবশ্যই দিয়ে দিয়েছি রঙের জন্য, আরও কিছুটা হলুদ দিয়েছি, মরিচ গুঁড়া ঝালের জন্য, আর দিয়েছি আমি এখানে জিরে ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, দিয়েছি তিনটি এলাচ আর দুটি লবঙ্গ। অবশ্যই এই স্টেপটি ফলো করবেন। তো দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে এটা ফুটিয়ে নিচ্ছি আর ফ্রাই করে নিচ্ছি। খেয়াল রাখবেন যখনই আপনারা এই পেস্টটি তৈরি করবেন এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। আর যদি আপনার ব্লেন্ডে কোনো সমস্যা থাকে বা আপনি চান না শুকনো ব্লেন্ডার করতে, তাহলে অবশ্যই সামান্য পরিমাণ পানি অ্যাড করতে পারেন। তো আমি মনে করি এটা ব্লেন্ড করতে কোনো রকম ঝামেলা হবে না, তাহলে আপনারা শুকনো ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি দেখুন আরেকটু পানি দিয়ে ঢেকে দিচ্ছি আমি দুই থেকে তিন মিনিটের জন্য। তো আমি দুই তিন মিনিট পর ফিরে আসলাম, দেখুন আমার এটা একদম সুন্দরভাবে ফুটে গিয়েছে আর একটু কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, একদম মশলাটা থেকে তেলটা উঠে এসেছে উপরে, এমন অবস্থা আপনারা খেয়াল করেছেন নিশ্চয়। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমার আগে থেকে ভেজে রাখা যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন এক্ষেত্রে নিচে যেন লেগে না যায়, তাহলে কিন্তু পুড়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না, বাজে একটা স্মেল আসবে। তো মোটামুটি আমার এটা রান্না হয়ে গিয়েছে। ডিমটা দেওয়ার পরে দেড় থেকে দুই মিনিটের মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে আপনার পারফেক্ট হোটেল স্টাইলে ডিম বোনা।
তো এখানে আমি এখন কিছু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়েছি আর এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম গ্রেভিটা পারফেক্ট হয়েছে। আপনারা ঘনত্বটা দেখেই বুঝতে পারতেছেন আমি কতটা ঘনত্ব রেখেছিলাম। তো এখন আমি এই যে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে এখন এটা চুলা থেকে নামিয়ে নিব আর চুলাটা আমি অফ করে দিব। তো আপনারা প্রত্যেকটি স্টেপ যদি ফলো করে থাকেন তাহলে আপনি পারফেক্ট রেজাল্ট পেয়ে যাবেন আশা করি। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ রইল যেন আপনারা সাবস্ক্রাইব করা না থাকলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের ইজি ইজি রান্না আপনারা অসহজে যারা নতুন রাঁধুনি আছেন খুব সহজেই আপনারা রান্না করে নিতে পারবেন মজাদার এই রান্নাগুলো। তো দেখতে পাচ্ছেন আমি দশ মিনিট পর ঠান্ডা হয়ে গিয়েছে, এখন একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় অ্যান্ড পারফেক্ট হয়েছে, একদম হোটেলের মতোই। আপনি স্বাদের কোনো রকম হেরফের হবে না যদি আপনারা প্রত্যেকটি স্টেপ ফলো করেন। আর এই রান্নাটি কিন্তু অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, আর বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন এটা কেমন হয়েছে। সবাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।